বসন্তের নরম রোদমাখা সকালে শিশির ভেজা সবুজ ঘাসের গালিচার ওপর সজনে ফুল পড়ে থাকলে দেখে মনে হয় প্রকৃতি যেন সাদা মুক্তোর মালা ছিঁড়ে ছড়িয়ে দিয়েছে। এ যেন প্রকৃতির এক অনন্য উপহার আমাদের জন্য। সেই সুন্দর সজনে ফুল দিয়ে আমি আজ তৈরি করব মজাদার পুষ্টিকর সজনে ফুলের পরোটা। যেসব কচিকাঁচারা ফুল খেতে চায় না, মজাদার সজনে ফুলের পরোটা খেয়ে তারা ভুলেই যাবে। এই রেসিপিতে সজনে ফুল লুকিয়ে দিলাম পরোটার ভাঁজে। ভালোবাসার স্বাদে কচিকাঁচারা খেতে এই পরোটা দারুণ মজা পাবে। তবে দেখে নিন এই সহজ রেসিপিটি। তার জন্য প্রথমেই আমি ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ দিয়ে হালকা ভাপিয়ে তারপর ঠান্ডা করে একটা মিক্সিং বলে নিয়ে তার মধ্যে 2 বাটি আটা, 2 স্পুন মতো জোয়ান আর সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিলাম হলুদ। হলুদটা কিন্তু মাস্ট দিতেই লাগবে, হলুদটা একটু বেশি দিতে হবে। যে যেমন ঝাল খাও তেমন কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আর আমি দিলাম পেঁয়াজ কুচি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, নিরামিষও বানাতে পারো নিরামিষের দিনে। সাথে অল্প একটু সাদা তেল অ্যাড করলাম, তোমরা চাইলে এটাতে ঘিও অ্যাড করতে পারো। এবার সব কিছুকে খুব ভালো করে আমি কিন্তু মেখে নেবো, অর্থাৎ ময়ানটা যাতে সুন্দর হয় সেই জন্য ধৈর্য ধরে এটাকে মেখে নিতে হবে। তারপর আমি জল মিশিয়ে আস্তে আস্তে এটাকে একটা ডো বানিয়ে নেব। তবে আমার মনে হচ্ছে আর একটু আটা লাগবে, তাই আমি আরও এক বাটি আটা অ্যাড করলাম। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. সজনে ফুলের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কিন্তু জানিয়ে যেতে ভুলো না, সাথে এই পরোটার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। আর কি কি দেখতে চাও সজনে ফুল নিয়ে সেটাও কিন্তু জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও প্লিজ, সাথে থেকো আমার, পাশে থেকো আমার। চলো ডোটা কিন্তু দেখো আমার প্রায় মাখা হয়ে গেছে, একদম সুন্দর মাখা হয়েছে। এটাকে একটু আমি 5 থেকে 10 মিনিট মতো রেস্ট টাইমে রেখে দেবো, তারপর এটাকে আবার বানাচ্ছি। দেখো খুব সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। আমি আবারও একটু মেখে নিচ্ছি রুটিটা, মানে পরোটাটা বেলার আগে। এই দেখো কত সুন্দর নরম হয়েছে। এবার সব কটাকে আমি এইভাবে রাউন্ড রাউন্ড করে নিচ্ছি।
সজনে ফুলের একটা ডালের রেসিপি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তোমরা কিন্তু সেই ডালটা এই পরোটার সাথেও খেতে পারো। চলো সব কটা আমার হয়ে গেছে, এবার বেলে নিই। বেলাটা এতটাই ইজি তোমাদের কি বলবো। তোমরা চাইলে এটাকে সাদা তেল বা তেল বা ঘি দিয়েও বেলতে পারো, তবে আমি একটু তেলটা অ্যাভয়েড করলাম, তাই আটা দিয়েই বেলে নিচ্ছি। তোমরা চাইলে এটার মধ্যে সজনে ফুলের পুর বানিয়েও পরোটা বানাতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেছে। একটু ঝেড়ে নিচ্ছি যেহেতু আমি আটা দিয়ে বেলেছি। এবার তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে সেঁকে নেব আগে। তারপর আমি তেল বা বাটার বা ঘি তোমরা যেটা খেতে চাও সেটা দিয়ে এভাবে ভেজে নিও। তবে আমি তোমাদের সাজেস্ট করব এই পরোটাটা কখনো কোনো রকম আচার কিংবা সসের সাথে খেও না, ধনে পাতার চাটনি কিংবা টক দইয়ের সাথে অবশ্যই নিও, তাতে বেশি উপকার পাবে। আর রিকোয়েস্ট রইল কচি কাঁচাদের বসন্তকাল এলেই এই পরোটাটা একবার অন্তত করে খাইও, খুব দরকার। আমার চ্যানেলের প্রত্যেকটি সজনে ফুলের রেসিপি লিঙ্ক তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা দেখে নিও। নেক্সট আসতে চলেছে আরও একটি ফুলের রেসিপি, সাথে থেকো। টাটা।